সমুদ্রে শয়ন করে তার শরীর থেকে বুদবুদ আকারে ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে এবং একটা ব্রহ্মাণ্ডের ভিতরে প্রবেশ করছেন গর্ভোদকশায়ী বিষ্ণু। গর্ভোদকশায়ী বিষ্ণু প্রবেশ করে তার ঘর্ম থেকে অর্ধেক ব্রহ্মাণ্ড জলে পূর্ণ করছেন, তার উপরে তিনি শয়ন করছেন। তার নাভি থেকে ব্রহ্মার সৃষ্টি, ব্রহ্মা থেকে এই জগৎ সৃষ্টি। ব্রহ্মা প্রথমে তার মন থেকে, হৃদয় থেকে, কি বলে, ভ্রুর মাঝখান থেকে সব সৃষ্টি করলেন। মুনি ঋষি তিনি সৃষ্টি করলেন শিব ঠাকুরকে। এত সৃষ্টি করার পরে চিন্তা করলেন, আর আমি এই একাই সৃষ্টি করতে পারবো না। তাই তিনি প্রথমে মিথুনী ক্রিয়া সৃষ্টি করলেন, একজন লেডিস, একজন জেন্টস। প্রথম লেডিস হচ্ছে শতরূপা এবং স্বয়ম্ভুব মনু।
শতরূপা।
সেই মিথুনী ক্রিয়া থেকে সৃষ্টি অটোমেটিক চলছে। তাই আমরা যারা বিবাহ করে না, ব্রহ্মার কাছে ব্রহ্মযজ্ঞ করে, ঠিক আছে? প্রজাপতি যজ্ঞ না, প্রজাপতি মানে এমনি প্রজাপতি না, কিন্তু প্রজাপতি মানে যিনি প্রজা সৃষ্টি করে, যেরকম ব্রহ্মা প্রজাপতি, নারায়ণ প্রজাপতি, দক্ষ প্রজাপতি। হ্যাঁ, দক্ষ মানে হচ্ছে যিনি প্রোডাকশনে দক্ষ, একবারে 1000 ছেলে জন্ম।
সৃষ্টি।
আমরা কেউ দক্ষ নয়, আমাদের একটা দুইটা, উনি ছিলেন দক্ষ। 1000 ছেলে জন্ম দিয়েছেন, ছেলেদেরকে পাঠাচ্ছেন, যাও পড়াশোনা, আমাদের ছেলেমেয়েরা যাও ভক্ত ইন্টারন্যাশনাল স্কুলে পড়ো। তখনকার দিন ছিল তপস্যা করো, গুরু গৃহে পড়ো। পড়তে যাচ্ছেন, তখন নারদ মুনি বলছেন, কোথায় যাচ্ছ? যে গুরু গৃহে তপস্যা করতে, পড়তে, তারপরে ঘুরে এসে বিয়ে করব, সংসার করব, বাবাকে সাহায্য করব। বলছে একটু বসো বসো, বুঝালেন না হং দেহ দেহ ভাজান নীলকে। বলছে এই যে মনুষ্য দেহ পেয়েছ, এই যে পড়াশোনা করব কষ্ট করে, তারপরে দিদির কাছে যাব চাকরি পেতে, তারপরে পার্থদা টাকা নিয়ে পালাবে, তো এই চাকরি করব, তারপরে বিয়ে করব, ঘর বাঁধবো, তারপরে সংসার করব, সুখ। জানো তো এই যে পশুরা কোনোদিন পড়াশোনাও করে না, পার্থদাকে ঘুষও দেয় না, চাকরিও করে না, তারা কিন্তু আমাদের থেকে আরো সুখে আছে। এই মনুষ্য দেহটা ওই রকম সুখের জন্য না। বলে কি করবো? তপ দিব্যম পুত্রকা যেন সত্যম, তপস্যা করো, তাহলে ব্রহ্ম সংখ্যম তো অনন্ত, তার অনন্ত সুখ পাবে। তাই 1000 ছেলেকে ব্রহ্মচারী বানিয়েছে। বাবা শুনতে পেল ছেলেরা গেছে কলেজে পড়তে, কিন্তু আর ঘরে ফিরবে না, ইস্কনের ইউথ ফোরামে জয়েন করেছে। তো বাবা রেগে মেগে আবার 1000 পড়াশোনা, তো তাদেরকে আবার পড়তে পাঠিয়েছে। তখন নারদ মুনি বলছে, আরে আবার 1000, এদেরকে যদি ব্রহ্মচারী বানানো হয়, মোটামুটি গৌড়ীয় মঠ আর ইস্কনের মন্দিরগুলো ভালো চলবে। এই দাঁড়া দাঁড়া, তোমরা কোথায় যাচ্ছ? বলছে বাবার নির্দেশে তপস্যা করতে যাচ্ছি। বলছে, তোমরা জানো তোমাদের বড় ভাইরা কোথায় গেছে? বলছে, হ্যাঁ, ওরা ব্রহ্মচারী হয়ে গেছে। তবে আগের নাঙ্গল যেদিকে যায় পিছনে নাঙ্গল সেদিকে যায়, তোমাদেরকে আর বেশি কিছু বলতে হবে না। তো তাদেরকেও ব্রহ্মচারী বানিয়েছে। এবারে বাবার রাগটা যায় কোথায়? গিয়ে হাইকোর্টে গিয়ে আপিল করেছে, কেস, নারদ মুনির নামে কেস। তো হাইকোর্টে ব্রহ্মাজি বলছেন তোমার এই কেস ফাইল হবে না, কেননা নারদ মুনির কাজ নারদ মুনি করেছেন, আমি কি করব? তবে একটা কাজ করতে পারি, তোমাকে একটা আইডিয়া দিতে পারি, এরপরে তুমি আর ছেলে জন্ম দিও না, মেয়ে প্রোডাকশন। মেয়ে দেখলে নারদ মুনি আর সেই হচ্ছে সৃষ্টি চক্র। তো সেইভাবে যখন যারা বিয়ে করে ছেলে মেয়ে, তারাও প্রজাপতি যজ্ঞ করে। প্রজাপতি মানে প্রজাপতি ব্রহ্মার কাছে, দক্ষের কাছে, বিশেষ করে ব্রহ্মার কাছে, ব্রহ্মসংহিতা পাঠ হয় বিয়েতে, ব্রহ্মার কাছে প্রার্থনা করেন, হে ব্রহ্মাজি, আপনি তো প্রজাপতি, আমরা দুজন আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আমাদের কৃপা করুন, আপনার সৃষ্টি কার্যের জন্য একটু সাহায্য করতে পারি। সেই জন্য প্রজাপতি যজ্ঞ। আর সেটা না জানে একটা প্রজাপতি এনে লাগিয়ে দেয়। এটা হচ্ছে সৃষ্টি প্রক্রিয়া, ঠিক আছে? এই সৃষ্টি লীলা আপনারা দেখলেন। হরি বল।